দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উইথ জিয়া থেকে। আজকে উইথ জিয়ার রিয়াল ফ্যাক্টে আপনাদের জানাবো SheikhHasina ক্ষমতা ছাড়ার শেষ 4 ঘন্টায় কি ঘটনা ঘটেছিল, সেই 4 ঘন্টার যে ঘটনা তার বিস্তারিত। তো দর্শক, তবে তার আগে বলে নেই, গত রোববার 4 আগস্ট 2024 দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত এবং প্রাণহানির ঘটনার পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেনি SheikhHasina. যদিও পরিস্থিতি উপলব্ধি করে রোববার রাতে SheikhHasina তার একজন উপদেষ্টা সত্ত্বেও কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন তাকে। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন, তবে তিনি তা মানতে চাননি। বরং 5 আগস্ট 2024 থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল 9টার পর থেকে, অর্থাৎ যে সোমবার সকাল 9টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করে এবং 10টা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে বিশাল বিশাল জমায়েত হতে থাকে। আর তখনই কিন্তু এই ঢাকা সহ সারা দেশে যে ব্রডব্যান্ড নেট ইন্টারনেট সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়। সকাল 10:30টার দিকে তিন বাহিনীর প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক আইজিপি প্রধানমন্ত্রীর বাসভবনে গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন প্রধানমন্ত্রী এবং তিনি জানতে চান কেন আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাজোয়া যানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন, সামরিক যানে পর্যন্ত উঠে পড়ছেন, এরপর কেন তারা কঠোর হচ্ছেন না সেটা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেন। এছাড়া তিনি বলেন, বিশ্বাস করেই এই কর্মকর্তাতে শীর্ষ পদে বসেছি, এটা নিয়েও তিনি উল্লেখ। দর্শক, এক পর্যায়ে SheikhHasina আইজিপিকে দেখিয়ে বলেন তারা পুলিশ তো ভালো করছে। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় ধরে কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। এই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু SheikhHasina সেটা মানতে চাচ্ছিলেন না। তখন কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন, তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ করেন। শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু তিনি ক্ষমতায় আর ধরে রাখতেই অনড় থাকেন। এক পর্যায়ে বিদেশি থাকা তার যে পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও টেলিফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন, তারপর SheikhHasina পদত্যাগে রাজি হন। তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য। এছাড়া ক্ষমতা ছাড়ার আগে নেতাকর্মীদের নিরাপদে সরে যাওয়ার জন্য 2 দিনের সময়। ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবনের অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় তাকে 45 মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। না হলে কিন্তু এই যে শাহবাগ এবং উত্তরা থেকে গণভবনে যারা লোকজন স্রোতের মতো আসছে তারা অলরেডি ঢুকে পড়বে। মাত্র সময় 45 মিনিট দূরত্বে তারা অবস্থান করছে। ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে 45 মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁও পুরানো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন SheikhHasina. সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা 2:30টার দিকে সামরিক হেলিকপ্টার করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করে SheikhHasina. দুই বোনকে বহনকারী সামরিক যানটির চালক ছিলেন বিমান বাহিনীর এয়ার কমান্ডার আব্বাস। তিনি 101 স্কোয়াডের সদস্য। দর্শক, এই ছিল কিন্তু শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার 4 ঘন্টার ঘটনা। তো দর্শক থাকুন উইজিয়া থেকে উইজিয়া রিয়াল ফ্যাক্টে এরকম আরো রিয়াল সব হিস্ট্রি নিয়ে হাজির হবে। ততক্ষণে কিন্তু আমাদের যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুকে আমাদের লাইক শেয়ার দেননি, ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং থাকবেন উইজিয়ার সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।